তো নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করলাম।
নমস্কার।
আজকে আমার সাথে তিনটে ম্যাম আছে, দেখতেই পাচ্ছেন। একটা জুনিয়র ম্যাম আছে আর দুটো সিনিয়র ম্যাম আছে। তো কি হবে ম্যাম একটু যদি বলেন?
এই তো বাচ্চাটাকে নিয়ে এসেছি এই কানটা বিধানোর জন্য।
ও
জানলাম যে তুমি খুব ভালো কাজ করো, তোমার হাতের কাজ খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
তো অনেকদিন শুনেছি কিন্তু আসা হয়নি।
তো ওই বাচ্চাটাই করবে? আমি তো ভালো মনে হয় আপনারা করবেন, যেভাবে আমাকে।
যেভাবে কল করে আপনাকে ডাকা হয়েছে ওই বাচ্চাটার জন্য, আসলে ও ভীষণ দাঁড়াতে পারছিল না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক খুব ভালো। তো কি না, বাচ্চাটার নাম কি আছে?
তোমার নাম বলো।
ঐশী দাস। তার আগে একটা কথা, আমি যে ভিডিওটা নিচ্ছি আমার চ্যানেলে ছাড়তে পারি তো?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই,
একদম, ওকে ওকে ওকে। তো মামুনি চলে আসো, আমার সিটে চলে আসো তো দেখি,
যাও শোনা, ওখানে
চলো,
চলে আসো।
বসো গিয়ে, তোরা পড়বি কেন?
সাবাস, চলে আসো, সুন্দর করে চলে আসো, টিক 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 করতে করতে একদম আসো, জুতোটা পরে আসো।
পড়ো, জুতোটা পরে তারপর চলো।
দেখি তোমার সাথে তুমি কত সুন্দরভাবে বসে কাজটা করতে পারি। দেখি আসো, তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? দেখি না, দেখে তো মনে হচ্ছে গুড গার্ল। ব্যাড গার্ল হলে দুষ্টুমি করবে, গুড গার্ল হলে চুপ করে বসে থাকবে। হ্যাঁ
কাটবো না।
ও কাঁদবেও না।
কি? ও আচ্ছা, ও কাঁদবেও না? সাবাস, কি সাহস, বলছে কাঁদবেও না।
বসো,
ঠিক আছে, তো চলো তোমার সাথে একটু পরিচয় করে নি। তোমার নামটা কি আছে বলো? ঐশী দাস। কোন ক্লাসে পড়ো
বলো বলো, আমি এখনো স্কুলে ভর্তি হইনি।
তুমি? আচ্ছা, তুমি এখন স্কুলে ভর্তি হওনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দাঁড়াও, ওখানে হাত দেয় না, হাতে হাতে লেগে যাবে। তুমি কি খেতে ভালোবাসো? এইদিকে এইদিকে, আমার দিকে আমার দিকে আমার দিকে, কি খেতে ভালোবাসো? ক্যাডবেরি, চিপস, লজেস, কি খেতে ভালোবাসো বলো?
কি বলো?
বলো,
কি খাও? বিরিয়ানি, বিরিয়ানি, মোমো? এদিকে আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে।
ওই ও নার্ভাস হয়ে যাচ্ছে,
কেন নার্ভাস? ও তো বললো যে না আমি কান্না করবো না, বলেছো না তুমি?
কারণ এরকম ইন্টারভিউ এখনো হয়নি ওর।
বলেছো না? ঠিক আছে, তো দেখি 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 দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি কানের পড়লে তোমাকে খুব সুন্দর লাগবে, বাহ। দেখি এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এদিকে তাকাও, দারুণ লাগবে, দারুণ দারুণ, খুব সুন্দর। তো চলো কাজটা শুরু করি। ডান?
ডান করে ডান
ডান করে দাও, ডান করে দাও।
বসো বসো বসো। কি হলো কি হলো কি কি হলো?
হাই ফাই করবে তোমার সাথে, হাই ফাইভ করবে, হাই ফাইভ।
এই আসো আসো আসো, কি হলো কি হলো?
চলো মা যাচ্ছি, কার্টুন দেবো তোমাকে চালিয়ে।
জাদু চল গয়া জাদু, এই দেখো ক্ষীরা হে ক্ষীরা, কত ইয়ে গেদা
চলে আসো চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো,
চলো
ফুল। চ বসে গিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা কার্টুন দেখবো ফোনে। তুমি যেরকম পিছনের সেলুনে তুমি চুল কাটো না কার্টুন চালিয়ে, সেরকম।
এখন হেয়ার কাটিং হবে, তিন এখন হেয়ার কাটিং ধর,
নেট নেই না,
ফোন দেখবো,
আচ্ছা, ও ওর এই কাজটা করার পরে তারপরে এই মামি আর এই দিদুন আছে, ওরাও হেয়ার কাটিং করবে, তাই তো? ঠিক আছে, হবে তো?
কার্টুন দেখবো।
কার্টুন দেখবে।
নেট নেই।
না
তো দেখতেই পাচ্ছেন এই যে আমি জেলটা দিচ্ছি, এই জেলটা। তো চলো আমি এই জেলটা একটু তোমার কানে আমি সুন্দর করে দিয়ে দিই। এই যে দেখি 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 দেখি, আহ সাবাস, দেখি সাবাস, দারুণ হবে, দারুণ হবে। বেশ, তুমি কার্টুন দেখতে থাকবে, আমি এক্ষুনি করে দেবো। হ্যাঁ, দেখি মুখটা তোলো, বেশ দেখি এই মুখটা তোলো। তো অডিয়েন্স দেখুন আমি কিভাবে সোনার কানের একবারে পরিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। দেখি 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 দেখি, আমাকে মার্কিংটা সোজা করতে হবে। এটা এই আপনারা একবার ভালো করে দেখে নিন তো ঠিক আছে কিনা। মামনি একটু দেখো, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমি সার্জিক্যাল ইউজ করব।
তোমার তাকা একটু,
আর তার আগে একবার আপনাদের ডেটটা দেখিয়ে দিই, রেটটাও দেখে নেন আপনারা, দেখতেই পাচ্ছেন পঁচিশ থেকে দু হাজার তিরিশ। আর এই যে দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন এই এই জিনিস দিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে কোনো রকম কোনো সেফটি হওয়ার কোনো চান্স নেই। খুব ভালো জিনিস, দেখতেই পাচ্ছেন। এই যে এটা দিয়ে করে দিচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন,
নেটটা অফ হয়ে গেল কেন?
দেখতে থাকো, নড়বে না একদম, কি সুন্দর হয়ে যাবে দেখো, একদম জাদুর মতন। ব্যাস হয়ে গেছে, গুড। এই দেখো কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো, এই কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো, এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখ এমা, এই দেখ, এই দেখ, কি বাবা দেখ, এই দেখ এখানে কতগুলো ইয়ে আছে।
এই ওটা যেন এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা একদম ধরবে না, আর করবে না, করবে না।
কই সোনার কানেরটা দিন তো দেখি মামুনি একদম। এই দেখি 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 দেখি, এটা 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 বের করে দিই, এটা না বের করলে তো হবে না সোনা।
এটা বের করে দি, বের করে দি।
দাঁড়া, এই তো, এই তো, এটা না বের না করলে কি করে হবে? আচ্ছা ঠিক আছে, আর করবো না, ওইদিকে ধ্যান দেবেন। এই এটা এই দাঁড়া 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 দাঁড়া, এটা খুলে যাবে, এটা খুলে যাবে, এটা খুলে যাবে, এটা খুলে যাবে, এটা খুলে যাবে।
মাম্মা মাম্মা এটা খুলে, এটা খুলে দিক, এটা খুলে দিক।
এ বাবা, যা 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 যা, দাঁড়া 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 দাঁড়া, এটা খুলে দিই, এটা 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 এটা
দাঁড়াও দাঁড়াও,
এটা খুলে দি, খুলে দি, খুলে দি,
এটা না করে দিলে হবে না তো। দাঁড়া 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 দাঁড়া, এ নড়লো, এ কি হলো এটা?
দাঁড়া খুলে দেবে।
আচ্ছা তুমি এটা একবার ফুটিয়ে নাও, নাহলে হবে না।
এটা হবে না, না একটা পরিয়ে দিলে ঝামেলা মিটে যাবে, ঠিক আছে।
ও এ মামা, আমরা ফোনটা দেখে দেখ, দাঁড়াও।
বল আমি বল আমি কাটবো
শুধু ফোন দেখবো।
আচ্ছা শুধু ফোন দেখ, এখানে এখানে আমি দাঁড়িয়ে থাকি না।
না, কিছু করবো না। হ্যাঁ এই টুপি নিয়ে বসো।
কোলে নিতে পারে, কোলে কোলে।
হ্যাঁ
আচ্ছা আমার কোলে বসা, আর করবে না।
দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট।
পাইপটা পরিয়ে এটা খুলে, পাইপটা খুলে, পাইপ শোন।
এটা এটা খুলে দি, এটা খুলে দি, এটা খুলে দি, এটা খুলে দি। এ বাবা,
ও বাড়ি বাড়ি চাই, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
না না না, চালু থাকবে।
চুপ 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 চুপ, তুই তাকাবি না, তাকাবি না।
আমি ওটা খুলে দিচ্ছি, আমি এটা খুলে দিচ্ছি, ওটা ওটা হাত দেয় না, ওটা আমি যেমন পরিয়েছি তেমন আমি খুলে দিই,
এই হাত দিবি না। এই
ওটা খুলে
ওটা
এটা এটা দেখ,
তাকাবি না, তাকাবি না, তাকাবি না, তাকাবি না, ওই তাকাবি না, তাকাবি না, তাকাবি না।
আমি না খুললে কেউ পারবে না খুলতে, ঠিক আছে? তুমি দেখো,
তুই ওদিকে তাকা, ওদিকে তাকা, আয়না তাকা, আয়না তাকা, আয়না তাকা। আমরা এবার হেয়ার কাটিং করবো, হেয়ার কাটিং করবো না আমরা।
এই তো খুলে দিচ্ছি, এই তো, এই তো, এই তো খুলে দিলাম, ব্যাস। দাঁড়া, এই তো,
খুলে দিয়েছে, খুলে দিয়েছে, দাঁড়া।
ওকে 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 দেখিয়ে দাও, পাইপ দেখিয়ে দাও, পাইপ দেখিয়ে দাও।
এই তো, এই তো, এই এই তো এই তো, না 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 না,
আচ্ছা, এই আর করবে না, আর করবে না।
চুপ চুপ চুপ।
দাঁড়ান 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 একটু।
আচ্ছা পাইপ তোকে হাতে দেবে, পাইপ তোকে হাতে দেবে, দাঁড়া।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আমি খুলে দিয়েছি, এই যে পাইপ আমি খুলে দিয়েছি, দেখো এই তো পাইপটা খুলে দিলাম।
পাইপ দেখ, পাইপ খুলে দিয়েছে তোমার।
কি হয়েছে, তুমি এরকম নড়ছো, বোকার মতন কাঁদছো কেন? হুম, আচ্ছা আর করতে হবে না, ব্যাস
আর করতে হবে না, চুপ চুপ।
তোমার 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 মিনি ব্লগ করছে দেখো, তুমি বলো না।
ঠিক আছে।
আর চুপ চুপ, সবাই দেখছে তোকে।
এই তো হয়ে গেছে, কি সুন্দর একটা হয়ে গেছে। এই তো একটা কমপ্লিট। বাঁ হাতটা একটু উপরে উঠবে, বাঁ হাতের আঙুলটা আঙুলটা আঙুলটা, আ ঠিক আছে। দেখি এটা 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 একটু দেখি, এটা দেখি, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে, নাও নাও ধরো, এটা কি হয়েছে?
এই কানেরটা, এই দেখ, এই খামটা,
না কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো, কার্টুনটা দেখো,
কিছু নেই, দেখ এদিক দেখ,
এই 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 ফোঁটাটা দিয়ে ফোঁটাটা মুছবে, মুছে দিক এই ফোঁটাটা,
কার্টুনটা দেখো। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই তো কি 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 এই তো, এটা তুমি এটা দেখো তো।
মুছে দিক ফোঁটাটা, মুছে দিক। দাঁড়া,
হুম হুম দেখো, এই দেখো ঠাকুর।
মুছে দিক ওটা, নাহলে না
দেখ ড্রাগন ফল খেয়েছিস তুই? পেড়ে বিক্রি করে এক একটা পঞ্চাশ টাকা করে নেয় ড্রাগন ফল।
এটা এটা মুছে দিক,
আরে এটা এটা আমাকে আমি মুছে দিই, তুমি ওরম ভয় পাচ্ছ কেন?
মুছে দি, মুছে দি।
মুছে দিই আমাকে, দেখি এটা এটা মুছে দিচ্ছি একদম, এটা দাঁড়া একদম তাকাবে না, এটা মুছে দিচ্ছি একদম পুরো। এটা টান করে, এটা এটা আমাকে ওদিকে,
কি ওদিকে ওদিকে দেখা, ওদিকে দেখা। আরে এইটাই
মুছে দিক।
আরে বাবা হে
সত্যি ফালতু তুই।
দেখো, এইটা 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 দারুণ, এটা দারুণ, এটা দারুণ।
দেখ দেখ আঙুলটা, যা আঙুল দিল,
এটা এটা কি হয়েছে? এটা আমি টানছি, এটা কি হয়েছে? এটা এটা টান দিলে ছিঁড়ে যাচ্ছে। সত্যি তুমি একটা বোকা, এরকম করে টান দিলে কিচ্ছু হবে না। ব্যাস হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, ওই ওই কানটা কিন্তু ফুটো করা আছে, হ্যাঁ ওই কানটা কিন্তু ফুটো করা আছে, ওটা মাথায় রাখবে, ওই কানটা ফুটো করা কিন্তু, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই তো, এই তো, এই তো, এই বাবা, এ বাবা, দাঁড়ান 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 দাঁড়ান
রেগে যাচ্ছে।
দেখ পাইপটা বের করে, পাইপ বের করে,
দাঁড়ান, এই আস্তে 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 দাঁড়ান,
পাইপটা বের, পাইপটা বের করে দিক, দাঁড়া।
পাইপটা বের করে দিই তখন কেমন আছেন?
এ মা, ওদের সবাই দেখতে এসেছে, এটা বুনু এসে তোকে দেখতে।
হুম
ই বাবা, ওদের বুনু এসে দেখ, ছোট্টটা বুনু তখন দেখলি তো, বুনুটা জং নিয়ে গেল।
হুম
বড় হয়ে কত কানে কি করবি খুলে খুলে। বাস ও গাইবা, আর আর নেবেই না।
হুম কই দেখি, ঠিক আছে, tata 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 tata, complete complete, tata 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 tata.
বাস হয়ে গেছে, বাড়ি যাবো চলো।
তো অডিয়েন্স দেখলেন, আমি দুটো কানই পিয়ার্সিং করে দিলাম। আর এই ম্যামের মনে হয় বেবি, তাই তো?
হুম,
আচ্ছা, তো যেটা বলার আছে আমি সেটা বলে দিচ্ছি।
কান ফুটো করার পরে সোনার কানে পরানোর পরে ওটাকে কিন্তু ঘোরাতে হবে, ঠিক আছে? আর বোরোলিন দিতে হবে, আর যদি খুব ব্যথা হয় একটু ব্যথার ওষুধ খাইয়ে দিতে হবে, ঠিক আছে? আর টক মিষ্টি যেন না খায়, কারণ ওগুলোতে পেকে যাওয়ার চান্স আছে তো। এইগুলো একটু মেনটেন করে করতে হবে, তাহলে একদম পুরো সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর সবচাইতে বেটার হলো একবারে সোনার কানেরটা পরে নিল, এতে আর কোনো অসুবিধা হলো না। আর কান ফুটো করলে তো একটুখানি ব্যথা লাগেই, ওটা তো সবাই কাঁদে।
হ্যাঁ,
তো কেমন লাগলো প্রসেসটা?
খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
খুব সুন্দর তো? আচ্ছা ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই। এদিকে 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 একটু টাটা দিয়ে দাও, একবার একবার টাটা, এক একবার একবার টাটা করে দাও, সবাই দেখবে।
বাই করে দাও, একটু বাই করে দাও, একটু বাই বলে দাও,
তোমার মতন ছোটো ছোটো বোনুরা আসবে, দেখবে।
টাটা বলে দাও, টাটা,
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। এইটা কিন্তু তুমি মানে মন থেকে করছো, ঠিক আছে?
একটু টাটা করে দাও।
এই টাটা করে দাও।
একটু তুমি বলো না সাবস্ক্রাইব করে দেবে, একটু বলে দাও,
হ্যাঁ টাটা, আচ্ছা টাটা, বাই বাই। হ্যাঁ বেশ, তাহলে
বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
টাটা করে দাও, টাটা করে রাগ হয়েছে এখন।
রাগ হয়েছে।
ঠিক আছে, আবার আসবেন।
হ্যাঁ, যাবো না, আসবে না,
হ্যাঁ,
আচ্ছা যেতে হবে না, আমি বলেছি আবার আসতে।
আসছি তাহলে, টাটা।
হ্যাঁ টাটা।
কত রাগ তোর মনে।